আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা যেখান থেকে বসে আমাদেরকে শুনছেন অথবা আমাদের এই আলোচনা পরবর্তীতে শুনবেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আমরা আন্তরিকভাবে অনেক ব্যথিত। আমি জানি না কথাগুলা কোন জায়গা থেকে ঠিক শুরু করব, তবে আমি আপনাদেরকে প্রচ্ছন্ন একটা ধারণা দিব। ছাব্বিশের মহাসমাবেশ, জানি না এটাকে অনেকেই অনেক চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছে। শুরুতেই আমাদের প্রবীণ যারা নেতৃত্ব আছেন তাদের রাত দিন ঘাম জড়ানো কষ্ট আপনারা নিশ্চয়ই অবলোকন করেছেন। প্রত্যেক দরবারে দরবারে যাওয়া এবং সবাইকে ঐক্যবদ্ধ করা, ঐক্যবদ্ধ করে আমরা একসাথে ফিলিস্তিনদের, ফিলিস্তিনি ভাই বোনদের পক্ষ থেকে আওয়াজ তোলা। ইতোপূর্বে এটা হয়েছে বাংলাদেশে, শুধু ইতোপূর্বে ফিলিস্তিনের জন্য হয়েছে তা না, ইতোপূর্বে বাংলাদেশে প্রত্যেক বিভাগে বড় বড় গণজমায়েত হয়েছে, ধর্মীয় গণজমায়েত। কোনো জায়গায় কোনো সমস্যা হয় নাই। কিন্তু সুফিবাদী তরিকতপন্থী শান্তিকামী মানুষরা যখন এই মহাসমাবেশ আয়োজন করতে চাচ্ছিল, তখন আমরা এখানে কত কিছু খুঁজে বেড়াচ্ছি। আমাদের প্রবীণদের রাত দিন চেষ্টা, তরুণ প্রবীণ মিলে রাত দিন একাকার এক করে দিয়েছে। ঘুম নাই, নাওয়া নাই, খাওয়া নাই। প্রথমে পারমিশন পেয়েছি, অতঃপর পারমিশন উইথড্র করা হলো। অনেক লম্বা কাহিনী এই পারমিশন নিয়ে। শেষ পর্যন্ত আমাদের কিছু ভাই, বলতে কোনো দ্বিধা নেই, আমাদের, আমি নাম আমি নাম বলতে আমার আসলে ভালো লাগে না, ঘৃণা হয়। মানুষের ভিতরে এরকম হিংসা রেখে আপনারা ফিলিস্তিনের ভাইদের জন্য মায়া কান্না, হাসি আসে আপনাদের এই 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 ধরনের বিহেভিয়ারে। এখানে আওয়ামী লীগ ঢুকে গেছে, আওয়ামী লীগকে প্রমোট করা হচ্ছে। সমাবেশ পরবর্তী জনাব গুলাম গুলাম মাওলা রনি সৌফার, উনি ইতোপূর্বে এমপি ছিলেন, টকশোর অনেক সব টকশোতে অংশগ্রহণ করেন। আমি ওনার বক্তব্য দেখছিলাম, আমি আসলে আমি ঠিক কি বলবো খুঁজে পাচ্ছিলাম না যে মানুষ মানে মানুষ এরকমও হতে পারে। গোলাম মাওলা রনির প্রতি সম্মান রেখে বলছি, ভবিষ্যতে আপনারা যেহেতু আপনি টকশো করেন, জ্ঞানগর্ম আলোচনা করেন, মানুষ আপনাদেরকে বিশ্বাস করতে চায়, কিন্তু এই যে কথাবার্তাগুলা বলেন না, এগুলা লুজ টক, এই কথাবার্তাগুলা বলিয়েন না, এগুলা মানুষ গ্রহণ করবে না। সুতরাং আমি আপনাদেরকে বলবো, জেনে শুনে প্রপারলি আপনি আমাদের পুরা মহাসমাবেশের কথা বলেছেন, সেখানে আপনি তুলে ধরেছেন এটা আওয়ামী লীগের মহাসমাবেশ। আমি ঘৃণা ভরে আপনার এই বক্তব্যকে প্রত্যাখ্যান করছি, তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি অনুরোধ করব জেনে শুনে তারপরে মতামত দেবেন। যাই হোক, এই মহাসমাবেশকে ঘিরে শেষ পর্যন্ত আপনারা দেখেছেন একটা পক্ষ উঠে পড়ে লেগেছে, এটা আওয়ামী লীগকে প্রমোট করবে, আওয়ামী লীগকে কি কি আরো অনেক কিছু। শেষ পর্যন্ত আমাদের প্রবীণরা যখন পারমিশন পাচ্ছিলেন না, শেষ পর্যন্ত প্রবীণরা এই এই প্রোগ্রামটাকে পোস্টপোন করতে বাধ্য হয়েছেন। প্রেস কনফারেন্স ওনারা লাইভ ভিডিওর মাধ্যমে জানান দিয়েছেন, কিন্তু তরুণরা হাল ছাড়েন নাই। কারণ লাখো মানুষ পুরা বাংলাদেশ ব্যাপী তরিকতপন্থী, তাসাউফপন্থী লাখো তরুণ এই প্রোগ্রামের জন্য অপেক্ষা করছিলেন। যাই হোক, পরবর্তীতে তরুণদের এই উৎসাহ উদ্দীপনায় শেষ পর্যন্ত অনেক কষ্টে একবার সোহরাওয়ার্দী উদ্যান থেকে এই আরেক জায়গায় কি ময়দান, গোলাপবাগ ময়দান, সেই ময়দান থেকে শেষ পর্যন্ত প্রেস কাউন্সিলের পাশে, এটাও মানে শনিবার সকাল দশটা থেকে অনুষ্ঠান শুরু হবে, শুক্রবার পর্যন্ত, শুক্রবার রাতের দশটা পর্যন্ত আমরা জানি না আমরা পারমিশন পাচ্ছি কি পাচ্ছি না। যাই হোক, আল্লাহ পাকের মেহেরবানিতে প্রবীণ এবং তরুণ সকলের উৎসাহ উদ্দীপনা, অতঃপর বাংলাদেশের সমস্ত তরিকত তাসাউফপন্থী ভাই ভাইদের নিরলস প্রচেষ্টায় দোয়াতে আমরা শেষ পর্যন্ত এই অনুষ্ঠান করতে সক্ষম হয়েছি। তাও মাইক ম্যান মাইক দিবেন না, কারণ উপর থেকে প্রেশার আছেন আছে। অতঃপর প্যান্ডেলের লোক প্যান্ডেল দিবে না, উপর থেকে প্রেশার আছে। স্টেজ করতে পারা যাচ্ছিল না, উপর থেকে প্রেশার আছে। কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি সবকিছুকে মৃত্যা প্রতিপন্ন ধুলোয় উড়িয়ে দিয়ে আমাদের পুরো বাংলাদেশের সমস্ত তরিকত তাসাউফপন্থী ভাইয়েরা, তরিকত তাসাউফপন্থী তরুণ প্রজন্ম, পীর মাশায়েখ, উলামা, আমাদের সকল নেতৃত্ব, অনেকে হয়তো আসতে পারেন নাই, কিন্তু পর্দার অন্তরালে পরিপূর্ণ সহযোগিতা করে এটাকে আমাদের আমরা আমাদের প্রত্যাশার চেয়ে অনেক বেশি সফল হয়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। লাখো মানুষ অংশগ্রহণ করেছে, অথচ মিডিয়া কোনো প্রকার কাভারেজ দেয় নাই। এত তো সত্ত্বেও আমাদের ফোরটি পার্সেন্ট লোক অনুষ্ঠান স্থলে যাওয়ার আগেই আমরা অনুষ্ঠান সমাপ্ত করতে বাধ্য হয়েছি অনেক কারণে। সেই কারণে আমাদের প্রায় ফোরটি পার্সেন্ট লোক এই অনুষ্ঠানে যোগ দিতে পারেন নাই, তারা আস্তে আস্তে আমরা অনুষ্ঠান শেষ করে দিতে হয়েছে। আমি প্রথমত আমাদের সমস্ত পীর মাশায়েখ যারা আমাদের সকলের আহ্বানে নিজ গরজে মহব্বত নিয়ে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, সার্বিক সহযোগিতা করেছেন, আমরা আপনাদের প্রতি আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে আহসানুল জাযা এবং নিয়ামুল বদল দান করেন। আর আমাদের যেই সমস্ত ভাইয়েরা দূর দূরান্ত থেকে এসেছেন, এসে এক ঘন্টার মধ্যে আবার আপনারা ব্যাক করেছেন, ঘুমোতে পারেন নাই, অনেক ধরনের ঝামেলায় আপনাদেরকে পোহাতে হয়েছে। রাত দিন কষ্ট করে আপনারা একেবারে ধরতে গেলে ইনডেসক্রাইবেবল, বর্ণনাতীত কষ্ট স্বীকার করে এসেছেন, অতঃপর গেছেন। আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি এবং আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পুরা, যেহেতু এটা সকলের প্রোগ্রাম, আমি এমনিতে আপনাদেরকে যদিও ধন্যবাদ জানাচ্ছি, বা এটা আমাদের সকলের প্রোগ্রাম, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আর আমাদের তরুণ প্রজন্ম এবং আমাদের তরুণ প্রজন্মের যে সমস্ত ভাইয়েরা রাত দিন কষ্ট করেছেন, প্রবীণরা তো আমাদের মাথার উপর, তাদের পরিপূর্ণ সহযোগিতা না পেলে এটা কশিনকালেও হয়তো সম্ভব হইতো না। কিন্তু তরুণ প্রজন্মের কিছু আলেম রাত দিন কষ্ট করেছেন, তাদেরকেও আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা যারা যেখান থেকে বসে শুনছেন, ছাব্বিশের অনুষ্ঠান শেষ হলো। শেষ হওয়ার পরে যথারীতি আমাদের ভাই রইসউদ্দিনের হত্যাকাণ্ড। আমি জানি না এখানে কি বলবো, কোন জায়গা থেকে কথাটা শুরু করব। রইসউদ্দিনকে ডাকা হলো, মারা হলো, পুলিশে সুপর্দ করা হলো, বাকি কথা আপনারা সবাই খুব ভালো করে জানেন। কারা এটার পেছনে হত্যাকাণ্ডের সাথে জড়িত আমরা এখানে না বললেও আমরা এখন কোনো নাম উচ্চারণ করব না। আমরা এখনো পর্যন্ত বৈষম্য বিরোধী এই আন্দোলনের পরে ফেসিস্ট গভর্নমেন্টের পতন, অতঃপর বাংলাদেশের নতুন যাত্রা শুরু, নতুন সরকার, নতুন যাত্রা শুরু। আমরা আশা করতেই পারি যে আমরা অন্তত এবার সুবিচার থেকে আমরা বঞ্চিত হব না। ইতোপূর্বে আল্লামা নুরুল ইসলাম ফারুকী মুদ্দাজির রহমতুল্লাহ আলাই ওই হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে আমরা জানতে চেয়েছিলাম, দেখতে চেয়েছিলাম তারা কারা, তারা কাদের বই পড়ে, তারা কোন প্রতিষ্ঠানের ছাত্র, তারা কাদের ছাত্র, তারা কি কারণে এই পজিশনে আসে। শুধুমাত্র মতের অমিল থাকার কারণে একটা ব্যক্তিকে জবাই করে। আর এদিকে রইসউদ্দিনকে ডেকে মেরে পুলিশে সুপর্দ করে যারাই প্রপার হত্যাকাণ্ড হত্যাকাণ্ডের সাথে জড়িত অথবা এই পুরা সিন ক্রিয়েটের সাথে যারা জড়িত, তারা আল্লাহর মেহেরবানিতে একেবারে ওপেন হাঁটাচলা করছে, থানাতে যাচ্ছে আর আসতেছে। কিন্তু আমরা যারা ভদ্র, নম্র, সুফিবাদী, তরিকতপন্থী লোক, আমরা কশ্চিন কালেও বাস হাতে নিতে পারবো না। তবে আমরা জানান দিতে চাই, তরিকতপন্থী লোক যখন ঐক্যবদ্ধ হয়ে যাবে, সেটা ছাব্বিশের মহাসমাবেশে আপনারা দেখেছেন। আমি বাংলাদেশের সকল পলিটিশিয়ানস যারা আছেন, বিভিন্ন পলিটিক্যাল গ্রুপ, দল, বিশেষ করে বড় বড় দল যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, ফেসিস্টের জায়গা যেমন বাংলাদেশে হয় নাই, অনুরূপভাবে কোনো এক্সট্রিম উগ্রবাদীদের জায়গা বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না, বর্জন করবে। আমরা আমি বাংলাদেশ সরকারের যথাযথ কর্তৃপক্ষের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা এই বিষয়টা সিরিয়াসলি গ্রহণ করেন এবং রইসুদ্দিন, মৌলানা রইসুদ্দিনের, খতিব ইমাম মৌলানা রইসুদ্দিনের এই হত্যাকাণ্ডের পেছনে কারা জড়িত, রহস্য কি, কেন এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং পুলিশ কেন এরকম ইনঅ্যাক্টিভ ভূমিকা পালন করেছে, পুলিশ কেন একজন মৃত্যু পদযাত্রীর মুখ থেকে পানি দিয়ে দিয়ে আবার নিয়ে ফেললো, সবকিছু পরিষ্কার রূপে জাতির সম্মুখে তুলে ধরে প্রত্যেক ক্রিমিনালের বিচার যেন নিশ্চিত করে, সেটা বাংলাদেশের একজন সাধারণ জনগণ হিসেবে আমরা বাংলাদেশ সরকার থেকে আশা করতে পারি। এটা আমাদের প্রথম স্টেজ। আমরা প্রথম স্টেজে পিসফুললি গণতন্ত্র, গণতান্ত্রিক দেশ হিসেবে কনস্টিটিউশন আমাদেরকে যতটুকু অধিকার দেয় আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা বারবার পুলিশের দুয়ারে, আমাদের নির্দিষ্ট যারা কর্তৃপক্ষ আছেন তাদের দুয়ারে দুয়ারে আমরা বিচার ভিক্ষা করছি। কিন্তু মনে রাখবেন, ছাব্বিশের মহাসমাবেশ আমরা দেখিয়েছি, আমরা ঐক্যবদ্ধ হব আবার। আমরা আল্লামা নুরুল ইসলাম ফারুকীর মতো এটাকে বিনা বিচারে যেতে দিব না ইনশাআল্লাহ। এবং লাখো তরুণ, বাংলাদেশে যারা লাখো তরুণ তরিকতপন্থী, তাসাউফপন্থী, সুফিয়াই কেরামের অনুসারী, মহব্বতকারী সাধারণ জনগণ, আমরা তাদেরকে অনুরোধ করব ঐক্যবদ্ধ থাকবেন। আল্লামা মৌলানা রইসুদ্দিনের ঘটনা আল্লামা নুরুল ইসলাম ফারুকীর পরে আমরা চাচ্ছিলাম না যে ধরনের ঘটনা আবার পুনরাবৃত্তি হোক। সুতরাং আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমরা চেষ্টা করব প্রথম ফেজে আমাদের প্রবীণ নেতৃত্ব এই জিনিসটাকে অনেক বেশি সিরিয়াসলি গ্রহণ করেছেন, তারা করে যাচ্ছেন, যে কোনো ডাইরেকশন তারা দিবেন আমরা গ্রহণ করব, কিন্তু কোনো কিছুর নাম দিয়ে তরুণ প্রজন্ম পিছনে যাবে না। আমরা এর শেষ দেখে ছাড়ব। কিভাবে? বাংলাদেশের সংবিধান আমাদেরকে যতটুকু অধিকার দিয়েছে সেই অধিকার আমরা সেই অধিকারের উপর বেস করে আমরা সামনের দিকে অগ্রসর হব। মনে রাখবেন, পৃথিবীতে কোন জালেম, ফেরাউন থেকে শুরু করে ইয়াজিদ, ইয়াজিদ থেকে শুরু করে হিটলার, পৃথিবীতে কোন জালেম জুলুম করে হুকুমতের মধ্যে থাকতে পারে নাই। আর জুলুম দিয়ে কখনো হুকুমতে থাকাও যায় না, অথবা জুলুম করে কখনো সম্মান নিয়ে বাঁচাও যায় না। কাজে আমি অনুরোধ করব, এই ঘটনা যেন আর না ঘটে এবং এই ঘটনা শুধুমাত্র তীব্র নিন্দার মধ্যে আমরা থাকবো না। তীব্র নিন্দা জানিয়ে কোনো লাভ নাই। আমরা জানতে চাই এই ঘটনার পেছনে কারা জড়িত, কোন আদর্শের লোক। সরকারের সর্বমহলে, বিশেষ করে আমাদের যেই সমস্ত ভাইয়েরা অনলাইনে অনেক অ্যাক্টিভ, তাদেরকেও বলবো আমরা ফেসিস্ট যেমন চাই না, আমরা সেকুলার এক্সট্রিমিস্টও তেমন ভাবে চাই না, অনুরূপভাবে আমরা রিলিজিয়াস এক্সট্রিমিস্ট যারা তাদেরকেও আমরা চাই না। আমরা সুন্দর বাংলাদেশ চাই, ঐক্যমত্যের ভিত্তিতে সুন্দর, যেখানে সবার সমান অধিকার নিশ্চিত হবে। এক বৈষম্য থেকে মুক্তি পেয়ে আমরা আরেক বৈষম্যের দিকে চলে যাচ্ছি। এখানে আমাদের কোনো আওয়াজ নাই, এখানে লাখো তরুণ, এদের কোনো অধিকার নাই। এখানে সরকার নির্দিষ্ট একটা, মনে হচ্ছে যেন একটা গোষ্ঠীর কাছে আমরা জিম্মি হয়ে আছি, আমরা কোনো কথা বলতে পারবো না, যার যা মন চাই করবে। আমরা আশা করব বাংলাদেশ সরকারের যারা যথাযোগ্য যথাযথ কর্তৃপক্ষ, তারা এই বিষয়টাকে সিরিয়াসলি গ্রহণ করবেন এবং মৌলানা রইসউদ্দিনের হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার করে আমাদের মনকে শান্ত করবেন। এটা আমরা বাংলাদেশের জনগণ হিসেবে সরকার থেকে আশা করতে পারি। সুতরাং আমাদেরকে নিরাশ করবেন না। আর আমরা সাংবাদিক ভাইদেরকে জানাবো, বলবো, এবং বাংলাদেশে যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছে, বাংলাদেশে যারা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট আছেন, বাংলাদেশে যারা শান্তিপ্রিয় এবং নিরপেক্ষ, যারা বাংলাদেশের সাধারণ জনগণের ভালো চান, এমন যারাই আছেন, প্রত্যেককে অনুরোধ করব আপনারা এগিয়ে আসেন, আপনারা এগিয়ে আসেন। ছাব্বিশের যে মহাসমাবেশ, সেটা কোনো দলীয় মহাসমাবেশ ছিল না। আমি আপনাদেরকে বলেছিলাম লাখো মানুষ একত্রিত হবে, গাছ থেকে একটা পাতাও পড়বে না ইনশাআল্লাহ। কালকেও পড়ে নাই, ছাব্বিশেও পড়ে নাই, ভবিষ্যতেও পড়বে না। এটা যদি আপনারা আমাদের দুর্বলতা ভাবেন, ভুল করবেন, ভুল করবেন। হ্যাঁ, আমরা অরাজকতা করতে পারবো না, এটা কোনোভাবেই করতে পারবো না। তরিকতপন্থী লোক কখনো অরাজক হয় না। কিন্তু আমাদের নীরব প্রটেস্ট, আমাদের শান্তি শৃঙ্খলাবদ্ধ প্রটেস্ট আমরা পুরো বিশ্ববাসীকে আবারও দেখাবো ইনশাআল্লাহ, যদি আমরা বিচার থেকে বঞ্চিত হই। আর আমরা ইতোপূর্বে আমাদের ছাব্বিশকে নিয়ে যারা যেভাবে প্রপাগ্যান্ডা করেছেন, আমরা ছাব্বিশের মহাসমাবেশ করে আপনাদেরকে পূর্ণ জবাব দিয়েছি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের পরিপূর্ণ শিক্ষা হয়েছে। আর একটা বিষয় যেটা আমি আপনাদেরকে না বললেই নয়, মনে রাখবেন, তরিকত তাসাউফপন্থী যারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, লাখো তরিকত তাসাউফপন্থী লোক, ওরা শান্তিপ্রিয় জনগণ, ওদেরকে আপনি কোনো দলের সাথে ট্যাগ দিবেন না। আমরা আবারও সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি মহাসমাবেশের অংশগ্রহণের জন্য, এবং মৌলানা রইসউদ্দিন হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন করছি যেন এটার সুবিচার যেন নিশ্চিত করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।